১ ডিসেম্বর থেকে কমপ্লিট শাটডাউনের ঘোষণা শিক্ষকদের। দশম গ্রেড থেকে নবম গ্রেডে উন্নীতকরণের দাবি পূরণ না হলে আগামী সোমবার ১ ডিসেম্বর থেকে দেশজুড়ে সম্পূর্ণ কর্মবিরতি সহ কমপ্লিট শাটডাউনে যাওয়ার ঘোষণা দিয়েছেন উচ্চ মাধ্যমিকের সহকারী শিক্ষকেরা। বৃহস্পতিবার ২৩ নভেম্বর সকাল থেকে শিক্ষা ভবনের সামনে বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক সমিতির ব্যানারে অবস্থান নিয়ে এ কর্মসূচির ঘোষণা দেন আন্দোলনরত শিক্ষকেরা। তাদের অভিযোগ, বেশ কয়েকটি নিচের গ্রেডের পদ ইতোমধ্যে নবম গ্রেডে উন্নীত করা হলেও দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হচ্ছেন দশম গ্রেডের সহকারী শিক্ষকেরা। ন্যায্যতার দাবি থাকা সত্ত্বেও তাদের পদোন্নতির বিষয়ে কোনো অগ্রগতি নেই বলেও অভিযোগ জানিয়েছেন তারা। শিক্ষকের আরও বলেন, বহু বছর ধরে দাবি জানিয়ে আসলেও সমস্যার সমাধান না হওয়ায় বাধ্য হয়েই কঠোর আন্দোলনে নামতে হচ্ছে। এবার দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরবেন না বলেও স্পষ্ট জানান। এর আগে সকাল থেকেই একই দাবিতে বিভিন্ন জেলার শিক্ষকেরা শিক্ষা ভবনের সামনে জড়ো হতে থাকেন। দাবি বাস্তবায়নের লক্ষ্যে স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। অন্যদিকে বৃহস্পতিবার ২৭ নভেম্বর থেকে তিন দফা দাবিতে সারা দেশে লাগাতার কর্মবিরতিতে গেছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা। কর্মসূচির অংশ হিসেবে প্রায় ৩.৫ লাখ শিক্ষক ক্লাস ও পরীক্ষা নেওয়া থেকে বিরত থাকবেন। দাবি পূরণ না হলে আসন্ন বার্ষিক পরীক্ষা বর্জন এবং ১১ ডিসেম্বর থেকে লাগাতার অনশনে যাওয়ারও ঘোষণা রয়েছে তাদের পক্ষ থেকে।